মুসনার একটাই অপরাধ, খালি বোতল খোঁজে। কি খোঁজে? এক লোক পানি খাচ্ছে, মুখের দিক তাকায় আছে, মানুষের দিকে পানি খাওয়া অবস্থায় মুখের দিক তাকালে মানুষের মায়া হয়, বলছে পানি খাবাই খা, বলছে পানি খাবো না, খাওয়া শেষ কর, বোতল লাগবে। কি ঝামেলার কথা, খালি বোতল সারাদিন যা পায় সবগুলা লুঙ্গির মধ্যে বাঁধে, বাইন্দে কান্দের মধ্যে লাঠির মধ্যে বাইঁধে নিয়ে কুমিল্লায় ঘুরে বেড়ায়। লোকজন বলছে তো বিরাট ঝামেলা। পরে একজন বুদ্ধি দিয়েছে, এসে ভাই তোর বোতল লাগবে, হুম কত? অনেক। বলছে ঢাকা শহরে যা, বোতলে বোতল। কুমিল্লায় কয়টা বোতল? পামপট্টি দিয়ে বলছে ঢাকাতে খালি বোতল আর বোতল, তুই ঢাকা চলে যা। একদিন সকালবেলা কুমিল্লাবাসীকে সালাম জানাইছে, আসসালামু আলাইকুম, আর কুমিল্লা আমি থাকবো না, পাগলরা কিন্তু সেলোট দেওয়া পছন্দ করে, ঠিক কি না? সেলোট টেলট দেওয়া আমি এখন ঢাকায় চলে যাচ্ছি, আর মুসনা কুমিল্লায় থাকবে না। লোকজন চিন্তা করছে একটা পাগল অন্তত কুমিল্লার থেকে কমলো। সকালবেলা মুসনা পাগলা যা বোতল টোতল ছিল সবগুলা লুঙ্গির মধ্যে পুরাতন বাইন্ডে কান্দের মধ্যে একটা লাঠি ঝুলায়া এ হাঁটা কি সে হাঁটা, ঢাকার দিকে হাঁটতে হাঁটতে দাউদকান্দি ব্রিজ পর্যন্ত হাঁটে আসে, মুখ চোখ কালো হয়ে গেছে, হয়রান হয়ে গেছে। আস্তে আস্তে দেখে এখন তো সূর্যের যে অবস্থা, সূর্য হাইলে গেছে, জোহর পার হয়ে আসরের কাছাকাছি। এখন যে পরিমাণ আমি হাঁটতেছি, হাঁটতে হাঁটতে তো বিকাল হতে হতে আমি ঢাকা পৌঁছাতে পারবো না। উপায় কি? উপায় বের করছে, ওই যেই জায়গায় আসছে ওই জায়গায় বোতল নামায় রেখে আস্তে করে লাঠি দিয়ে একটা ওই জায়গায় লম্বা করে দাগ দিছে, দিয়ে খুঁটি পুঁতে দিছে, দিয়ে আবার এ হাঁটা গেছে হাঁটা, উল্টা দিক হাঁটে, সন্ধ্যা হতে হতে কুমিল্লা হাজির। লোকজন জিজ্ঞাসা করছে, এই তুই না বললি ঢাকা চলে যাবি, কিন্তু তুই আবার কি জন্য সন্ধ্যাবেলা হতে হতে কুমিল্লায়? বলছে যা করা লাগবে তা মরদ করেই আসছে। বলছে তুই কি করে আসছিস? বলছে আমি রওনা দিছিলাম ঢাকায়, কিন্তু দুপুর হয়ে যেতে বুঝলাম ঢাকা পৌঁছানো যাবে না, এই জন্য দাউদকান্দি ব্রিজের গোড়ায় সুন্দর করে দাগ দিয়া খুঁটি গাড়ে দিয়া তারপরে আসছি, আল্লাহ বাঁচালে আগামীকালকে সকালে ওইখান থেকে হাইটে ঢাকা যাব। বুঝে থাকলে বলেন তো ভাই, এই যে মুসনা পাগলা যেই জায়গায় এসে খুঁটি গেড়ে দিল, দিয়ে বললো আগামীকালকে দাউদকান্দি ব্রিজের গোড়ার থেকে ঢাকা যাবে, আসে আজকে রাত্রিবেলা কুমিল্লায়। ও যদি এই প্রচেষ্টায় প্রত্যেক দিন বের হয় আর প্রত্যেক দিন কুমিল্লায় ফেরত আসে, আপনাদের মাথায় কি বলে, ও কি জীবনে ঢাকার মুখ দেখবে? বুঝে বলেন, ভালো করে খেয়াল করেন কত জোরে আপনারা হাসছেন আর কত মুসনার পাগলামু দেখে আপনাদের ভিতরে কিরকম কিরকম লাগছে, কেইসা পাগলের পাগল। কিন্তু একটু হিসাব করে দেখেন, মুসনার থেকে আমরা বড় পাগল হয়ে আছি। জুম্মার নামাজে গেলাম, আগে ভাগে বসলাম, জুম্মার দিনের ফজিলত পাইলাম। জুম্মার নামাজ পড়ার পরে যেই না আসরের ওয়াক্ত আসলো, আসরের নামাজে গেলাম না, মাগরিবের আসলো মাগরিবে গেলাম না, জুম্মার নামাজ পড়ে জান্নাতের দিকে কতখানি আগালাম, আর সপ্তাহের নামাজ বাদ দিয়ে দিয়ে জাহান্নামের দিকে কতখানি আগালাম। পাগলা মুসনা নয়, বরং তার থেকে বড় পাগল আমরা, ঠিক না? সারা জীবন মনে রাখবেন এইটা। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, চার নম্বর অপরাধ হচ্ছে তাদের জন্য ওয়াত্তাবা হাওয়া, অন্তর যা চায় উনি তাই করে।